কবিতা ব্যর্থতা, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। বিনয়ী চোখে দেখেছি ক্ষমতা লোভীদের নিষ্ঠুর খেলা, অসহায় মানুষের বুকে সুযোগ বুঝে পেরেক ঠুকে কত রক্ত ঝরিয়েছে মুখোশধারী পাষণ্ডরা। ছলে বলে কলে কৌশলে ক্ষমতার নিষ্পেষণ যন্ত্র চালিয়েছে ওরা নরম মাটির উপর। কোমল হৃদয়কে আঘাত করা কত সহজ, তাই না? মনে রেখো, হৃদয় জয় করা কিন্তু অনেক কঠিন। কখনো ভেবে দেখেছ কি, ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্পন্দনে গড়া হৃদয় গভীরে বড়ই সংবেদনশীল যন্ত্রটির কথা? ভেঙে দিতে পারো শরীর, কিন্তু আত্মা সে তো অবিনশ্বর। হিংসার আগুনে ঝলসে দিতে পারো দেহের আবরণ, কিন্তু প্রেমের পরশ ঢেলে গলাতে পারবে না একটি হৃদয়কে। আর সে ব্যর্থতার দায় কেনই বা চাপাও অন্যের ঘাড়ে? ভুলে যেও না, ক্ষমতার দম্ভ একদিন চূর্ণ বিচূর্ণ হবেই হবে। তখন থেমে যাবে যত আস্ফালন। জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, একদিন বাজবে ছুটির ঘণ্টা, তবু রয়ে যাবে শুধু হৃদয়ে হৃদয়ে ভালোবাসাটুকু। মানুষের হৃদয় স্পর্শ করা অত সহজ নয়, সেখানে পৌঁছাতে লাগে অসীম ধৈর্য, লাগে বৈরিতা ভুলে আন্তরিকতার পারস্পরিক মেলবন্ধন আর উদারতা। নমস্কার।